Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ RPF এর সেট পনেরো নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই আমি চোদ্দোটা সেট দিয়ে দিয়েছি কনস্টেবল এবং এসআই এর জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্ন, তো যে চোদ্দোটা ভিডিও আগে দিয়েছি প্রিভিয়াস, তো সেই ভিডিওগুলো যদি তোমরা এখনও না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডেসক্রিপশানে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে তোমরা চোদ্দোটা ভিডিও পেয়ে যাবে। আশা করি সেই চোদ্দোটা ভিডিওটা যদি তোমরা দেখো, অনেক প্রশ্ন সেখান থেকে তোমরা আগামী দিনে যারা এসআই এবং কনস্টেবল এক্সাম দেবে RPF এ, তো সেই ক্ষেত্রে অনেক কাজে লাগবে। তো যাই হোক, আজকের ফার্স্ট প্রশ্ন কী আছে সেটি দেখে নাও পনেরো নম্বর সেটের। তো ফার্স্ট প্রশ্ন যেটি আছে কি, গোবর গ্যাসের নিচের মধ্যে কোনটির প্রাচুর্য বেশি, অর্থাৎ গোবর গ্যাসের মধ্যে কোনটি সবথেকে বেশি পরিমাণে থাকে। তো অপশানগুলো কী কী রয়েছে, carbon dioxide, methane, oxygen, hydrogen. তো সঠিক উত্তর কী হয়ে যাবে, গোবর গ্যাসের মধ্যে সবথেকে বেশি পরিমাণে থাকে কি মিথেন, তো মিথেন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট প্রশ্ন কী আছে আজকের, ভারতের কোন রাজ্যে প্রথম ত্রিস্তর পঞ্চায়েত রাজ ব্যবস্থা গ্রহণ করেছিলেন? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, অপশানগুলো দেখে নাও, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ। তো সঠিক উত্তর হয়ে যাবে কি রাজস্থান হবে সঠিক উত্তর। কিন্তু বন্ধুরা আমি নিচে যখন উত্তর লিখেছি সেখানে অপশান ডি অর্থাৎ মধ্যপ্রদেশ করেছি, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই একটু এটা কালেকশন করে নেবে। অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ রাজস্থান হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে দেখে না, উনিশে আগস্ট উনিশশো বিয়াল্লিশ তারিখে সরি উনিশে আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। তো সেই সময় ভারতের স্বাধীনতা সংগ্রাম সরি সংগ্রাম সংক্রান্ত ছাড়া অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, অর্থাৎ যে নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের যে সূচনা হয়েছিল সেই দিন ওই দিন ওই সংগ্রাম ছাড়াও একটি অন্য অন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা শুরু হয়েছিল, সেটি কোন ঘটনা? তো অপশানগুলো একবার দেখে নাও, লবণ সত্যাগ্রহ, Simon commission boycott, Champaran Satyagraha, Kakori mail train ডাকাত ডাকাতি। তো এটা ডাকাত হয়ে গেছে, এটা ডাকাতি হবে। তো অপশান হয়ে যাবে কি ডি হবে সঠিক উত্তর, কাকোরি মেল ট্রেন ডাকাতি সেদিন হয়েছিল। তো এটি খুবই ইতিহাসের পাতায় খুবই একটি গুরুত্বপূর্ণ ঘটনা, তাই এটি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম কি? তো রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম হচ্ছে কি বিজয়ঘাট, বীরভূমি, শক্তিস্থল, শান্তিস্থল। তো সঠিক উত্তর কি হয়ে যাবে, বীরভূমি হবে সঠিক উত্তর, যেটি রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম। নেক্সট প্রশ্ন চলে যাবো। তো আজকের নেক্সট কোশ্চেন কি আছে, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? তো দুদিন দুটি নদীর যে মধ্যবর্তী স্থান, তো তাকে কি বলা হয়? ভাবর, ধায়া, দোয়াব, ডুয়ার্স। তো দোয়াব বলা হয় দুটি নদীর মধ্যবর্তী স্থানকে, তো অপশান সি হবে সঠিক উত্তর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকে নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, কোন রাজ্যের উপকূল মালাবার উপকূল নামে পরিচিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, জিওগ্রাফির প্রশ্ন। তো যাই হোক, তো অপশানগুলো দেখে নাও, কোন রাজ্যের উপকূলকে মালাবার উপকূল বলা হয়? তো কেরালা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? কেরালা হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাব। তো নেক্সট প্রশ্ন কি আছে আজকের, তোমার কি আছে, ভারতবর্ষ ছাড়া আর কোন দেশে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? অর্থাৎ ভারত দেশটি ছাড়া এই নিচে চারটি অপশানের মধ্যে কোন অপশান দিয়ে অর্থাৎ কোন দেশে তোমার ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? নেপাল, ভুটান, জাপান। তো নেপালে তো দেখা যায় না, ভুটানেও দেখা যায় না, জাপানও দেখা যায় না। তো এই তিনটের মধ্যে একটা হবে না, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে যেটা ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় ভারত ছাড়া বাংলাদেশে। তো অপশান ডি হবে সঠিক উত্তর। তো নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, মিত্র মেলাকে প্রতিষ্ঠা করেছিলেন?
তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নবগোপাল মিত্র, দীনবন্ধু মিত্র, সাভারকর, মতিলাল নেহরু। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সাভারকর হবে সঠিক উত্তর, অপশন সি। নেক্সট কোশ্চেন চলে যাবো, রবার উৎপাদনে ভারতের প্রথম কোন রাজ্য প্রথম, অর্থাৎ রবার উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? কেরালা, কর্ণাটক, উত্তরপ্রদেশ, গুজরাট। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। সো বন্ধুরা, এই ভিডিওটির মাঝে তোমাদের একটা কথা বলে দিই, তাহলে এই ধরনের প্রশ্ন অর্থাৎ রবার উৎপাদন ভারতের কোন রাজ্যে প্রথম, তারপর তুলা উৎপাদন, কার্পাস উৎপাদন, গম, চাল, ধান, এই ধরনের সংক্রান্ত যেইগুলো হয়, শস্য হয়, সেই উৎপাদনে ভারত কত নম্বর স্থানে রয়েছে, সরি ভারতের মধ্যে যে রাজ্যগুলো রয়েছে সে কোন রাজ্যে সর্বপ্রথম স্থান অধিকার করেছে, এইগুলো তোমরা একটু পড়ে নেবে। এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে যে কোনো কম্পারেটিভ এক্সামে এবং RPF এর এসআই এবং কনস্টেবলের এক্সামে প্রচুর পরিমাণে আসার খুবই চান্স রয়েছে। তো তোমরা এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। নেক্সট প্রশ্ন চলে যাবো, মলের গ্ল্যান্ড কে কোথায় অবস্থিত? তো হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ, যকৃৎ। তো চোখে তোমার মোলের গ্ল্যান্ড অবস্থিত। এটা মোল হবে, মল হয়ে গেছে বন্ধুরা, একটু টাইপিং মিস্টেক হয়েছে, যার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা একটু এটা দেখে নাও, চেক করে নাও। তো এটা মোলের হয়ে যাবে, মোলের গ্ল্যান্ড কোথায় অবস্থিত? চোখে। নেক্সট কোশ্চেন চলে যাবো, তো কি আছে? জাতীয় যুব দিবস কবে পালিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দিবস সম্বন্ধীয় দিবস সম্বন্ধীয় প্রচুর পরিমাণে প্রশ্ন আসেই, তো এই ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তো অপশানগুলো দেখে নাও, জাতীয় যুব দিবস বারোই জানুয়ারি, তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি। তো সঠিক উত্তর কী যাবে? অপশান এ, বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, ফিলিপিন্সের রাজধানীর নাম কি? তো ক্যাপিটাল সম্বন্ধীয় প্রশ্ন প্রতিদিনই কিছু না কিছু থাকে, যে কোনো কম্পারেটিভ এক্সামেই থাকে। তো এই ক্ষেত্রে RPF এর এসআই কনস্টেবল এক্সামে অবশ্যই থাকবে, তোমরা আশা করতে পারো। তো যাই হোক, অপশানগুলো কী রয়েছে? ফিলিপিন্সের রাজধানী অর্থাৎ ফিলিপিন্সের ক্যাপিটাল হেলসিঙ্কি, ম্যানিলা, দিল্লি, ঢাকা। তো দিল্লি ঢাকা হবে না, এটা তোমরা অবশ্যই জানো। দিল্লি তোমার ভারতের রাজধানী, ঢাকা বাংলাদেশের। তো এই ক্ষেত্রে তোমরা ফিলিপিন্সের রাজধানী হয়ে যাবে কি? ম্যানিলা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, তো নেক্সট প্রশ্ন কি আছে? অল অল হিলাল পত্রিকাটির প্রকাশককে। তো অল হিলাল যে পত্রিকাটা হয়েছে এর প্রকাশক কে ছিল? তো অপশানগুলো একবার দেখে নাও। তো অর্থাৎ প্রকাশ বলতে মানে অল হিলাল যে পত্রিকাটি সেটি সম্পাদক বা প্রকাশ করেন সর্বপ্রথম কে? তো মোহাম্মদ আলী, মুজাফর আহমেদ, জামিল আহমেদ, মৌলানা আজাদ। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? মৌলানা আজাদ হবে সঠিক উত্তর, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, from the heart, from the heart এই বইটির লেখককে, অর্থাৎ এই যে ফ্রম the heart এই যে বইটি লেখা হয়েছে এই বইটির লেখকের নাম কি? সুনীল গাভাস্কার, কপিল দেব, সচিন টেন্ডুলকার, রিকি পন্টিং। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? কপিল দেবের লিখিত বই হচ্ছে ফ্রম the heart. তো অপশান বি হবে সঠিক উত্তর, বিখ্যাত ক্রিকেটার কপিল দেব। তো যাই হোক, নেক্সট প্রশ্ন চলে যাবো, মক্কা কোথায় অবস্থিত? দেখো মক্কা জায়গাটা কোথায় অবস্থিত, কোন দেশে? ইরান, ইরাক, সৌদি আরব, তুরস্ক। তো সৌদি আরবে তোমার মক্কা শহরটি অবস্থিত। নেক্সট কোশ্চেন চলে যাবো, তো নেক্সট প্রশ্ন কি আছে আজকের? সারনাথের সর্বপ্রথম ধর্ম প্রদর্শন করেন কে? তো মহাবীর, শঙ্করাচার্য, গৌতম বুদ্ধ, চৈতন্যদেব। তো যে সারনাথ বলে জায়গা রয়েছে সেইখানে সর্বপ্রথম ধর্ম ধর্ম যে তোমার ধর্ম রয়েছে সেটা প্রচার করেন, সরি ধর্মপ্রদেশকে দেন। তো এটা সর্বপ্রথম যেখানে ধর্মপ্রদেশ দেন এর মধ্যে অপশানগুলোর মধ্যে কোনটা হয়ে যাবে? সারনাথের সর্বপ্রথম অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, গৌতম বুদ্ধ।
সারনাথে সর্বপ্রথম ধর্মোপদেশ দেন, ধর্মোপদেশ। নেক্সট কোশ্চেন চলে যাবো, শ্বেতাম্বর ও দিগম্বর দিগম্বর কোন ধর্মের দুটি ভাগ? এই এই প্রশ্নটা নিয়ে তোমরা বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্মের মধ্যে ম্যাক্সিমাম যেই প্রশ্নগুলো তোমরা ভুল করে থাকো, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের মধ্যে তোমরা তোমরা এগুলো অনেক সময় কনফিউশনে হয়ে যাও, কিন্তু শ্বেতাম্বর এবং দিগম্বরের তোমার যে ধর্মের দুটি ভাগ, এটি তোমার তোমার বৌদ্ধ ধর্ম, বুদ্ধ ধর্ম বা জৈন, সরি বৌদ্ধ হয়ে গেছে, এটা বুদ্ধ হয়ে গেছে, এটা বৌদ্ধ হবে। তো বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্ম এই দুটির মধ্যে একটা হবে, আর বাদ বাকি নিচের অপশানগুলো দেখার দরকার নেই, আশা করি তোমরা এটা জানো। তো এটা সঠিক উত্তর কী যাবে? অপশান বি হবে সঠিক উত্তর। কোনো সময় তোমার বৌদ্ধ ধর্মের সঙ্গে এটা গুলিয়ে ফেলো না, যেহেতু জৈন ধর্ম হবে সঠিক উত্তর, শ্বেতাম্বর দিগম্বর, তাহলে কী হবে? জৈন ধর্মের দুটি ভাগ। নেক্সট কোশ্চেন চলে যাবো, আমেরিকার কত বছর অন্তর প্রেসিডেন্ট নির্বাচিত হয়? তো নর্মালি আমেরিকার যে প্রেসিডেন্ট নির্বাচিত হয় তিন বছর, চার বছর, পাঁচ বছর, কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, চার বছর অন্তর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে থাকে। তো অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাতাবি কাদের রাজধানী? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সেন, পল্লব, চোল, চালুক্য। তো চালুক্য বংশের রাজধানী হলো বাতাবি, তো বাতাবি হবে সঠিক উত্তর, চালুক্য বংশ। নেক্সট প্রশ্ন চলে যাবে, ইথিওপিয়া পূর্বে কি নামে পরিচিত ছিল? যে ইথিওপিয়া সেটা পূর্বে কি নামে পরিচিত? তো পূর্বে আবিসিনিয়া, প্যারিস, ফরমোসা, ক্রিস্টিনা। তো সঠিক উত্তর কি যাবে? আবিসিনিয়া হবে সঠিক উত্তর, যেটি ইথিওপি সরি ইথিওপিয়ার পূর্বের নাম কি ছিল? আবিসিনিয়া, আবিসিনিয়া হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আইএমএফ এর সদর দপ্তর কোথায়? London, New York, Geneva, Washington. তো ওয়াশিংটনের তো আইএমএফ এর সদর দপ্তর। তো তোমরা ম্যাক্সিমাম মোটামুটি বেশিরভাগই যে কোনো গুরুত্বপূর্ণ জায়গার সদর দপ্তর মোটামুটি ওয়াশিংটনেই হয়। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই এটা মনে রাখবে, যদি দেখতে পাও যে ওয়াশিংটন অপশনে আছে, জাস্ট তোমাদের এক্সাম্পল স্বরূপ বলছি যে ওয়াশিংটন হবে এরকম কিছুই নয়। যদি দেখো যে তোমাদের মনে নেই বা জানো না, যদি ওয়াশিংটন অপশান থাকে তোমরা গেস করে ওয়াশিংটনটা দিতে পারো, কারণ ম্যাক্সিমাম কিছু ওয়াশিংটন হয় সদর দপ্তর। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, গীত গোবিন্দকে রচনা করেন? তো বাল্মীকি, তুলসীদাস, চৈতন্যদেব, জয়দেব। তো জয়দেবের রচিত গীত গোবিন্দটা তোমরা সবাই জানো, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ইতিহাসের প্রশ্ন এটি। তো বন্ধুরা আর একটা কথা ভিডিওর মাঝে বলে দিই, এই ভিডিওটি যদি পিডিএফ ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো this video PDF. তো সেখানে পাশে দেখবে একটা লিঙ্ক রয়েছে, তো সেই লিঙ্কে ক্লিক করো। লিঙ্কে ক্লিক করার পরে দেখবে তোমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং আশা করি তোমাদের পিডিএফটা অনেক কাজে লাগবে এবং অনেক সুবিধা হবে। সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে। তো যাই হোক, নেক্সট প্রশ্নে চলে যাবো, টি শব্দটির কোন খেলার সঙ্গে যুক্ত? Polo, golf, boxing, cricket. তো ক্রিকেটের সঙ্গে যুক্ত হলো টি শব্দটি। নেক্সট কোশ্চেন চলে যাবো, নেক্সট প্রশ্ন কি আছে, শীতকালীন অলিম্পিক কোন সাল থেকে শুরু হয়? তো শীতকালীন অলিম্পিক কোন সাল থেকে শুরু হয়? উনিশশো চব্বিশ, উনিশশো পঁচিশ, উনিশশো বাইশ, উনিশশো তিরিশ। তো শীতকালীন যে অলিম্পিক সেটা উনিশশো চব্বিশ সালে সর্বপ্রথম শুরু হয়েছিল, উনিশশো চব্বিশ সাল হবে সঠিক উত্তর, অপশান এ। নেক্সট কোশ্চেন চলে যাবো, সূর্য মন্দির কোথায় অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোনারক, হরিদ্বার, তোমার মাদুরাই, কি আছে বারাণসী। তো অপশান হয়ে যাবে কি এ হবে সঠিক উত্তর। সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোনারকের সূর্য মন্দির তোমরা অনেকেই বলো জানো, তো কোনারক হবে সঠিক উত্তর। সো বন্ধুরা এই ভিডিওটি যারা প্রথম দেখছো অর্থাৎ তাদের ক্ষেত্রে বলে দেবো, তো যদি তোমরা অবশ্যই যে আগাম অবশ্যই কিছুদিন তোমার যে RPF এর যে তোমার কনস্টেবল এসআই এর এক্সাম হয়েছে, তো যেই প্রশ্নগুলো এসেছিলো এসআই এবং কনস্টেবলের, তো আমি তার কোশ্চেন রিভিউ দিয়েছি। তো পাঁচ ছ দিনের প্রায় কোশ্চেন এক্সাম হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে দেখবে তোমার কনস্টেবল এবং RPF Constable এবং এসআই কোশ্চেন রিভিউ বলে একটা playlist রয়েছে, সেখানে ক্লিক করো। যত ভিডিও তোমার সরি যত তোমার যে মানে এক্সাম হয়েছে যেই কদিন আমি প্রত্যেক দিন ভিডিও অ্যানালাইসিস করেছি কী কী প্রশ্ন এসেছে, সেই ক্ষেত্রে আশা করি তোমরা সেই ভিডিওগুলো যদি দেখে দেখে নাও তাহলে অবশ্যই আশা করি সেগুলো কাজে লাগবে, কারণ কীরকম ধরনের প্রশ্ন আসছে তোমাদের একটা ধারণা চলে আসবে। সেই ভিডিওগুলো অবশ্যই দেখতে তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, আমি সেখানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও আরেকটা কাজ করতে পারো কি, ডাইরেক্ট ডাইরেক্ট তোমার ইউটিউব ইউটিউবে গিয়ে সার্চ করো EXAM PREPARATION STUDY এবং এক্সাম প্রিপারেশন স্টাডিজে ভিজিট করো চ্যানেলটিতে এবং সেখানে ভিডিও ম্যানেজারে চলে যাও, দেখতেই পেয়ে যাবে আমি প্রতিনিয়ত কত রকমের তোমার এডুকেশনাল ভিডিও প্রতিনিয়ত আপলোড করি, সেখান থেকে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, ভারতকে দুটি অংশে বিভক্ত করেছে কি? হিমালয়, আরাবল্লী, বিন্ধ্য পর্বত, ছোটানাগপুর মালভূমি। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, যেটা হচ্ছে কি বিন্ধ্য পর্বত হবে সঠিক উত্তর, অপশন সি। নেক্সট প্রশ্ন চলে যাবো, আর্যদের চতুরাশ্রমের প্রথম আশ্রমের নাম কি? সন্ন্যাস, অর্থাৎ আর্যদের যে চতুরাশ্রম হয় সেটা প্রথম আশ্রমের কি নাম? সন্ন্যাস, সন্ন্যাস গ্রহণ, বানপ্রস্থ গ্রহণ, গার্হস্থ্য জীবন, ব্রহ্মচার্য। তো সঠিক উত্তর যাবে কি ব্রহ্মচর্য জীবন যেটা পালন করতে হয় সেটা হলো আর্যদের চতুরাশ্রমের প্রথম আশ্রম। তো যাই হোক, নেক্সট প্রশ্ন চলে যাবো আজকে। নেক্সট প্রশ্ন কি আছে, দাগ ও হুলিয়া কে চালু করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট মানে বলতে পারো অনেক কম্পারেটিভ এক্সামে এই প্রশ্নটি এসেছে। তো যাই হোক, অপশনগুলো দেখুন, ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খিলজি, আকবর। তো উত্তর হয়ে যাবে কি সি হয়ে যাবে সঠিক উত্তর, আলাউদ্দিন খিলজি, যিনি দাগ ও হুলিয়াকে চালু করেন সর্বপ্রথম। নেক্সট প্রশ্ন, প্রথম এশিয়াড কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর। তো সঠিক উত্তর কী হয়ে যাবে বন্ধুরা, প্রথম এশিয়াড চালু হয় কোথায়? দিল্লিতে সর্বপ্রথম প্রথম এশিয়াড অনুষ্ঠান চালু হয়। সো বন্ধুরা আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি, যদি তোমরা সরাসরি কোনো এডুকেশনাল তথ্য সম্পর্কে আমার সাথে যে জানতে চাও তাহলে অবশ্যই তুমি আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো। এক্সাম প্রিপারেশন স্টাডির তরফ থেকে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে, সেই ফেসবুক পেজে আমাকে ফলো করার জন্য তুমি কি করবে, আমাকে এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো যে এখানে ফলো করুন বলে একটা লেখা থাকবে এবং পাশে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাইরেক্ট ফলো করতে পারো। যারা ফার্স্ট কমেন্টে দেখতে পাবে যে একটা লিঙ্ক রয়েছে যেখানে আমাকে ফলো করতে বলা আছে, কারণ ওখানে অনেক কিছু এডুকেশনাল তথ্য যেগুলো আমি ফেসবুকে প্রতিনিয়ত আপলোড দিই, যেগুলো ইউটিউবে আপলোড করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা আমাকে ফলো করতে পারো। তো বন্ধুরা আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি যে সেটা হচ্ছে কি, যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকো আর যদি ভিডিওটি দেখে এক পার্সেন্ট উপকৃত হবে বলে মনে হয় তবে অবশ্যই একটা লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছে ইতিমধ্যে তারা অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই প্রথমে ভিডিওটি দেখছো তাদেরও ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন এবং এরকম পিডিএফ সহকারে সহকারে তোমাদের ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড দিতে পারি। তার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি তো সমস্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.